হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আল্লাহর রহমতে আশা করি সকলে সুস্থ আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় সুস্থ আছি। তো বেশি কথা না বলে ছোট্ট একটা এন্ট্রি নিয়ে video শুরু করা যাক।
المصاحب في التراب.
তো video শুরুতে তো দেখলে আজকে আমরা কোন টপিক নিয়ে video বানাতে চলেছি। আজকে আমরা হ্যাকার নিয়ে গেম প্লে করব এবং ডুও ভার্সেস স্কোয়াড খেলবো। তো আমরা ফারুক ভাইয়ের যদি কেডির দিকে চেক করা হয়, তবে তার কেডির দিকে চেক করলে আমরা পেয়ে যাচ্ছি উনসত্তরের কেডি এবং হেডশটের বিয়াল্লিশের। তার মানে অতটাও ভালো হ্যাকার না, কিন্তু আমরা তাকে দেখব যে আমি প্রথমেই মরবো, মরে দেখবো যে সে এক ম্যাচে কত কিল করতে পারে এবং তার খেলা সম্বন্ধে কতটুকু এক্সপেরিমেন্স আছে। তো এই করতে করতে আমাদের লবি থেকে সোজা ম্যাচে নিয়ে চলে আসলো। ম্যাচে এসে দেখি খুবই ভালো প্লেয়ার পড়েছে সবগুলোই। এই ভালো প্লেয়ারের মধ্যেও কিন্তু আমরা ম্যাচটি বুইয়া করব। আমি যেমনটা বলেছি যে লেবে আমি মারা খাবো, ঠিক তেমনটাই করবো যে লেবে আগে এনিমি আমার দেখেন বাম সাইডে একটা প্লেয়ার লেবেছে, লেবে আমি মরে হ্যাকারের খেলা দেখবো। মূলত আমাদের টপিকটাই হলো এক ম্যাচে হ্যাকার কত কিল করতে পারে এবং তার এক্সপেরিমেন্টস কতটুকু, সেটি নিয়ে আজকের মূল টপিকটি হবে। তো এখনও যারা সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করে দাও, দ্রুত সাবস্ক্রাইব করো। গাইজ দেখো প্রথমে হ্যাকার একটি প্লেয়ারকে ডাউন করে দিল। ডাউন করার পরে তাদের টিম ওয়াইপ উঠে গেল। ইন গেমে তোমরা এনজয় করো, খুবই মজা পাবো, কোনো স্কিপ করা লাগবে না, কারণ হ্যাকারের গেম প্লে বুঝতেই তো পারছো কি মারাত্মক হতে চলেছে গেম প্লেটি।
গাইজ, এমন video পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকতে হবে।
সামনে আরেকটা প্লেয়ার আছে ওপি ওয়ান টাপ, কি একেই বলে হ্যাকারের মজা। দেখ
আমাদের মূল টপিকটি ছিল এক ম্যাচে জিরো ড্যামেজ জিরো কিলে কত প্লাস পাওয়া যায়, সেটি আজকের মূল টপিক।
সামনে সাধারণত আরও একটা প্লেয়ার আছে আমার ধারণা যেটুক। এই যে এই যে ওপি সেরা গেম প্লে, সেরা সেরা, কোনো গুণাগুনির টাইম নেই। সামনে কি আছে? মনে হচ্ছে সামনে আবার প্লেয়ার আছে সম্ভবত, বোঝা যাচ্ছে না কিন্তু সম্ভবত প্লেয়ার আছে। দেখেছেন ওপি ওয়ান টাপ, সেরা সেরা সেরা। আমার মোবাইলটা কিন্তু ল্যাগ দিচ্ছে গাইজ, এত পরিমাণের প্যানেলের ইয়ে টেলিপোর্ট আছে, আবার আবার ইমোটও তাই। ও অস্থির ভাই, ও অস্থির। এখানে কিন্তু একটু স্কিপ করে দেওয়া হয়, কারণ এত লং video আপনাদের পছন্দ হবে না জানি, তবুও দিয়েছি কারণ স্কিপ করার মতন তেমন কোনো কিছু নেই। হ্যাকার এখানে ইংলিশ নিয়ে নেয়, নিয়ে এখন তাদের কাছে যাবে। এখানে আবার স্কিপ করে দিলাম, দিয়ে সামনে প্লেয়ার আছে। ওরে সেরা সেরা সেরা, একসাথে দুটো প্লেয়ার ডাউন। সামনে সাধারণত মানে আবার প্লেয়ার আছে। এই যে ওরে ভাই মেরে দিলে তো আমার টপিকটা শেষ হয়ে যেত। সামনে উপরে প্লেয়ার আছে দেখতে পাচ্ছেন। এই যে এখানে মূল সমস্যা, এই হ্যাকারের নেটের সমস্যা অতিরিক্ত, কিন্তু কোনো বিষয় না হ্যাকারের কাছে। এই জায়গায় শটটা ফলো করেন, একটু ফলো করেন, দেখেন দেখেন অবস্থা দেখেছেন, মানে কত হেডশট খেলে ভাই। ক্যালকুলেশন করেন, করে চেক করেন এখনই।
opp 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 সেরা ভাই। এ হ্যাক নাকি প্যানেল কমেন্ট করতে ভুলবেন না গাইস, সাবস্ক্রাইব করে দেন গাইস। হ্যাকারের কাছে কিন্তু দুটো তিনটে ক্যারেক্টার আছে, একটা না তাও।
ভাই হ্যাকার কি লঞ্চার ইউজ করতে পারে? আপনাদের ধারণা কি পারবে? দেখেছেন লঞ্চার ইউজ করতে পারে না, কিন্তু কিছু করার নেই। দেখেন ভাই এটা কি ছিল, গোলালের ভিতরে ঢুকে গেছে ভাই, এটা কি ছিল? অসাধারণ অসাধারণ ভাই, অস্থির। সামনে কিন্তু হিটলিস্ট রয়েছে, এখনই দেখা যাবে আসল চমকটি। দেখেন দেখেছেন অটো এম, অটো এম, শুধু গান সুইচ করলে এনিমি ডাউন। সামনে একটা ডাউন হয়েছে, সামনে গিয়ে মনে হয় সাধারণত হিটলিস্ট আছে। আরে সামনে প্লেয়ার আছে অবশ্যই, এই যে অটো দেখেছেন, এম অটো, শুধু কিচ্ছু করা লাগতেছে না, শুধু এম টানলে হয়ে যাবে। হাতে গান নিয়ে ঘুরে বেড়ালেও মাথায় লাগে। ওরে গাইজ, হ্যাকারের অনলি ওয়ান ট্যাপটা মারলেই তো video টি পুরোপুরি নষ্ট হয়ে যেত। অনেক ভালো খেলা দিচ্ছে সামনের ভাইটি। আরে গাইজ আবার একটি ডাউন, কি খেলা দিচ্ছে, একেই বলে প্যানেলের মজা বোঝ। আরও একটি ডাউন, তিনটে ডাউন গাইজ পরপর। এখানে গাইজ একটু স্কিপ করে দেওয়া হোক। এখানে কি গাইজ স্কিপ করা যাবে না, কারণ হ্যাকার ইমোট দিচ্ছে। অসাধারণ ছিল ইমোটটা, কারণ তাদের কাছে তেমন কোনো ইমোট নেই, অবশ্য আমার কাছেও নেই, সেজন্য এমনি বললাম অসাধারণ। আমি যেহেতু হ্যাকারকে নিয়ে গেম প্লে করছি, সেহেতু যদি আমি রিপোর্ট না মারি সেহেতু আমার সমস্যা হতে পারে, তবুও রিপোর্টটা মেরে দিই। তো যারা যারা এখনও কমেন্ট এবং লাইক করেননি তাড়াতাড়ি লাইক করে দেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। নতুন video পেতে হলে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। এখানে কিন্তু গাইজ আবার হ্যাকার এখনই আবার হিটলিস্ট নেবে। দেখেছেন সামনে একটা প্লেয়ার আছে, সম্ভবত হিটলিস্টের প্লেয়ারের উপরে মারতে যাচ্ছে। এই জায়গায় হবে আসল টপিকটি গাইজ। দেখেন কয়টা প্লেয়ার আছে, এক জায়গায় চারটা, একটা নেট ছিল না অবশ্য, উপরে একটা প্লেয়ার আছে সামনে, ওইটা নেট নেই, কোনো সমস্যা নেই, সেটিও ডাউন। ওই যে হ্যাকার ফিনিশ দেবে, গান সুইচ করলে ফিনিশ, কিন্তু না, সে এক এক করে আমাদের মতন ফিনিশ দিচ্ছে। গাইজ হ্যাকারও ইমোট opp opp সেরা সেরা কি মার দিচ্ছে এটি। সামনে ফাইট চলতে দুই স্কোয়াডের। এই জায়গায় দেখেন গাইজ, এই টপিকটি যদি একটু মিস করেন তাহলে আপনি খেলার কোনো কিছু বুঝতেই পারবেন না। এই জায়গায় কিন্তু সে ফুল স্কোয়াডের ভিতরে রাশ দেয়, দিয়ে এক স্কোয়াড পুরো ওয়াইপ আউট করে আরও একটি ফ্রি কিল পেয়ে যায়। এখানে ইমোট দেয় কিন্তু সে, এটি মানা যায় না। হ্যাকার হ্যাক ব্যবহার করে যদি ইমোট দেয় এটি অবিশ্বাস্য, কারণ হ্যাক ব্যবহার করছে ভাই, এটি তার কাছে লজ্জাজনক। আবার সে আবার ইমোটও দেয়, আবার হিটলিস্ট নেবে। এক ম্যাচে গাইজ কয়বার হিটলিস্ট নিছে গোনো, যে সঠিকভাবে বলতে পারবে এক ম্যাচে কতটি হিটলিস্ট নিছে তাকে একটা উইকলি গিভওয়ে করা হবে।
এই হিট লিস্টের মারতে গিয়ে আসল কাহিনী হয় এটি যে হিট লিস্টের মারতে সে জোনের ভিতরে ঢুকে যায়। ভাই লঞ্চার দিয়ে হেডশট, ভাই এটা কী ছিল কমেন্ট করো গাইস, সাবস্ক্রাইবটি পূরণ করে দিও গাইস। ওপি ওপি সেরা, কি মার দিচ্ছে গাইস এটি। এই জায়গায় একটু ফাস্ট করে দেওয়া হয়, কারণ অত লং video দেওয়া সম্ভব না, আপনাদেরও অধৈর্য লাগবে সেজন্য। এখানে একটা গোলও মারে ঠিকই, কিন্তু এই প্লেয়ারটার মারতে গিয়ে নাজেহাল হয়ে যায়। দেখেন অবস্থাটা দেখেন, একটা মারলে একটা ওয়ান টাপ। এই জায়গায় পরে কিছুটা ড্যামেজ খেয়ে যায়। এবার এখানে আমি স্কিপ করে দিই, কারণ এতটুকু ভালো লাগবে না আপনাদের আমি জানি, তবুও ভিডিওটি সম্পূর্ণ দেখেন। ওপি গাইজ, একসাথে তিনটা ডাউন, তিনটা তিনটা সামনে একটা আছে, দেখা যাক পারে কিনা। আমার নেটের সমস্যা আছে গাইজ, নাইন নাইন প্লাস, কী করবো গাইস। এই যে ওপি সেরা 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 ভাই, O P in the chat লেখো, যারা যারা শেষ পর্যন্ত video লিখছে দেখছো তারা তারা ওপি ইন the chat লেখো। ও সেরা সেরা, যারা শেষ পর্যন্ত video লিখছো দেখছো তারা হাই লেখো গাইস, তাইলে বুঝবো আপনারা শেষ পর্যন্ত video দেখেছেন। সামনে কিন্তু দুটো তিনটে প্লেয়ার আছে, দুই তিন স্কটের প্লেয়ার। এখানে দেখা যাবে আসল কাহিনী। দেখেন কমে মারতেছে, কমেতে যাচ্ছে। দেখেন কোন জায়গায় উপরে ফাইট চলতেছে সেই জায়গায় গিয়েও মারতেছে, কি মার দেয় গাইস, একেই বলে আসল প্যানেল। গাড়িতে ছিল গাইস, এটি তো মানা যায় না, গাড়িতে থাকা অবস্থায় মার দিতেছে ভাই, কোন অবস্থায় ছাড়বে একে। আরে সেরা সেরা সেরা, কি মার দিচ্ছে গাইস। এখনো লাইক কমপ্লিট করে দাও, যারা যারা লাইক দাওনি এখনই লাইক কমপ্লিট করে দাও। এমন video পেতে চাইলে লাইক কমপ্লিট করে দাও। আর হ্যাকারের কত কিল হয়েছে কমেন্ট করো গাইস, কমেন্ট করো। আরও এক স্কট ওয়াইপ আউট হয়ে এক ভাই এক গুলিতে কয়টা ডাউন হয়। এই জায়গায় গ্রেনেড পাতানো ছিল, সে কিন্তু গ্রেনেডটি ফাটিয়ে নিল, নিয়ে উইন্ডোজ কিনে নিচ্ছে, উইন্ডোজ কিনে তিন লেভেল করে নিচ্ছে সব দুটোই করে। এই জায়গায় মূল টপিক যেটি হলো আমাদের লাস্ট বুইয়াটা। দেখেন গাইজ, এখানে আমাদের পর পর দুটো প্লেয়ারকে উইন্ডোজ দিয়ে সেই ড্যামেজ দেয় গাইজ উইন্ডোজ। আপনারা চাইলে চালাতে পারেন এই গানটি গাইজ। লাস্ট একটা প্লেয়ার আছে, দুটো প্লেয়ার আছে, ওয়ান বি টু ইজিলি। হ্যাকারের কাছে এটা কোনো বিষয় না অবশ্য। দেখা যাক কি দেখি হয়। এখানে আমার নেটের সমস্যা হচ্ছিলো, সেজন্য আমাকে উল্টো পাল্টা দেখাচ্ছিল যে কোন জায়গায় যাচ্ছে, এটি সঠিকভাবে দেখা যাচ্ছিল না।
সে কারণে মনে হয় সামনে ওই প্লেয়ারটি আছে। গাইজ একশো নিরানব্বই খেয়েছে ওরিয়ন, সামনের দিকে আগে down, squad wipe out. Last player আছে গাইজ। এখনও যারা যারা শেষ পর্যন্ত video লিখছো, ওপি ইন the chat লিখতে ভুলবা না। গাইজ বুইয়া, এখানে প্রমাণ হলো যে জিরো কিল জিরো ড্যামেজ, চুয়াল্লিশ প্লাস, এটি অস্বাভাবিক। কেউ করে করতে যদি পারে আমার video তে, তবে তাকে পাঁচশো ডায়মন্ড দেওয়া হবে অবশ্যই। আর যারা যারা শেষ পর্যন্ত video দেখেছো, আল্লাহ হাফেজ।